আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আপনাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো শাহি মালাই জর্দা। অবশ্যই এভাবে ট্রাই করবেন ঈদ উপলক্ষে, দেখবেন সবাই পছন্দ করবে এভাবে জর্দা পোলাও রান্না করে নিলে। তাহলে চলুন দেখে নিই কীভাবে শাহি মালাই জর্দার রেসিপিটি করতে হবে। শাহি মালাই জর্দা করার জন্য লাগছে পোলাওয়ের চাল। এখানে আমি দেড়শো গ্রাম মতো পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে ভিজে রেখেছি কিছুক্ষণ। চুলাতে গরম পানি দিয়েছি পড়তে, দেখতেই পাচ্ছেন। এখন এক স্পুনের অর্ধেক দিয়ে দিলাম food colour, orange food colour দিয়ে দিলাম। ফুড কালার দেওয়ার পরে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। সবগুলো দেওয়ার পরে নেড়ে দিচ্ছি, নেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। চাল আমি পুরা সিদ্ধ করব না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। চাল যখন টিপলে ভেঙে যাবে তখনই আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জর্দা পোলাও রান্না করে নিতে হবে, সেজন্য কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা ছোট সাইজের, তিনটা এলাচ, এক টুকরা ছোট কাঠ মশলা আর পাঁচ থেকে ছয়টা দিয়ে দিলাম লবঙ্গ। লবঙ্গের পরিমাণ বেশি লাগে জর্দা পোলাওয়ে। কিছুক্ষণ ভেজে নিলাম গরম মশলাগুলো। আর এখন দিয়ে দিলাম মালটার জুস বা কমলার জুস। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে আসে, আঠালো আঠালো যখন হয়ে আসে তখন আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম পোলাও। এখন ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম মোরব্বা, কিশমিশ আর বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, কাঠ, কাজু কিংবা চীনা বাদাম। দেখতেই পাচ্ছেন এখন হয়ে গেছে জর্দা পোলাও। তিন থেকে চার মিনিট মতো আমি রান্না করে নিলাম। অবশ্যই এভাবে ট্রাই করবেন, জর্দা পোলাও খেতে কিন্তু দারুণ লাগবে এভাবে করে নিলে। জর্দা পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি জর্দা পোলাওয়ের জন্য মালাই তৈরি করে নিব, সেজন্য দুধ গরম দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি। দুধ জাল দিয়ে ঘন করে নিতে হবে।
দুধ মোটামুটি ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম চিনি। যেহেতু জর্দা পোলাওয়ে চিনি দেওয়া আছে সেজন্য আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম দুই টেবিল চা চামচ মতো দুধ, দুধের গুঁড়া দিয়ে দিলাম, নেড়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে নেড়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে নাড়তে থাকতে হবে, নাহলে তলায় দলা পেকে যাবে। মোটামুটি আমার মালাই তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে এসে নামিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি মালাই জর্দা পোলাওয়ের ভিতর দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে উপর থেকে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। একটু ডেকোরেশন করে নিচ্ছি মিষ্টি দিয়ে। এভাবেই কিন্তু বিয়ে বাড়িতে মালাই জর্দা করে, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের মালাই জর্দার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।